আমরা আপনাকে বারবার বলতে শুনেছি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে, সেটা কিভাবে ফিরবে, কোন প্রক্রিয়ায় ফিরবে বা কবে ফিরতে পারে বলে আপনি মনে করেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগকে আর রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরে আসতে দেওয়া আমাদের উচিত হবে না, অন্ততপক্ষে আগামী দশ পনেরো বছর পর্যন্ত। অতীতেও তারা একুশ বছর তাদের ক্ষমতার বাইরে রাখা হয়েছিল তাদের বিভিন্ন কৃতকর্মের কারণে। এখনও আমি মনে করি অন্তত আরও পনেরো বিশ বছর আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সুযোগ দেওয়া ঠিক হবে না। আর যদি সরকার দিতেও চায়, জনগণ তাদেরকে ভোট দিবে না, এটা নেই। কিন্তু আমি কেন বলছি তারা ফিরে আসবে? ফিরে আসবে এই জন্য, আপনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন যে আওয়ামী বিএনপি এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যে দ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছেন, এই দ্বন্দ্ব যত প্রকট হবে, দ্বন্দ্ব যত দৃশ্যমান হবে, এই দ্বন্দ্ব কলহ যত মাঠে নেমে আসবে, তত তাড়াতাড়ি আওয়ামী লীগের পক্ষে ক্ষমতায় ফিরে আসা সহজ হবে। এই দ্বন্দ্বটার উপর নির্ভর করছে আওয়ামী লীগ ফিরে আসবে কি আসবে না। এই জন্য আমি বলছি আজকে যে দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছে, আজকে যে বিএনপিকে যেভাবে দোষারোপ করা হচ্ছে, এই দোষারোপ করার পরে বিএনপি তো ঘুরে দাঁড়াবে, বিএনপি তো কাউন্টার দোষারোপ করবে। দেশনায়ক তারেক রহমান, জননেতা তারেক রহমান এখন পর্যন্ত বলে আসতেছেন তিনি এই সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করবেন এবং এই সরকারকে ব্যর্থ হতে দিবেন না। এই সরকারের ব্যর্থতা মানে কি? এই সরকারের ব্যর্থতা মানে হলো আওয়ামী লীগের নেতাদের বিচার করতে না পারা। এই সরকারের ব্যর্থতা কি? সংস্কারগুলো পূর্ণ না করা। এই সরকারের ব্যর্থতা কি? একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিতে না পারা। তো কাজে বিএনপি তো পরিষ্কার বলেছে যে আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না। এখন সরকার তিনটার একটা কাজ যদি না করে, তাহলে বিএনপি কতদিন তাকে ধরে রাখবে? এই সরকার তিনটার একটা কাজ তো এখন মতো করতে পারে নাই। না পেরেছে সংস্কার করতে, না পেরেছে পতিত আওয়ামী লীগ সরকারের কারণে বিচার করতে। শেখ হাসিনার বিচার তো দূরের কথা, সেটা তো কোনোদিনই তারা পারবে না। এটা শুনতে খারাপ লাগে, কিন্তু এই প্রসিকিউশন দিয়ে, এই বিচার ব্যবস্থা দিয়ে, এই আইন দিয়ে, এই প্রচলিত আইনে শেখ হাসিনার বিচার করা সম্ভব হবে না। আর শেখ হাসিনা যে নিরাপদ স্থানে এখন আছে, সেখান থেকে ধরে আনার ক্ষমতা বাংলাদেশে কোনো সরকারের হবে না, এখনকার সরকারও হবে না, আগামী দিনের সরকারও হবে না। এর জন্য দরকার পড়বে ভারতের সঙ্গে একটা সুন্দর কূটকৌশল, একটা ডিপ্লোমেসি। সেই ডিপ্লোমেসির মাধ্যমে যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, তাহলে বিচারটা খুবই সহজ হবে এবং বিচারটা করা সম্ভব হবে। যতক্ষণ পর্যন্ত ভারতের সঙ্গে একটা আপোষ রফা করেন, কূটকৌশল করেন, যে কোনোভাবে যদি ভারতকে কনভিন্স করতে না পারেন যে শেখ হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দেন, ততদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার করতে পারবেন না। এরপরেও যাদের আওয়ামী লীগের এই নেতাদেরকে আপনার গ্রেফতার করে রেখেছেন, এখনো জেলখানায় অনেক নেতাকর্মী আছে আওয়ামী লীগের, তো একজন তো বিচার করতে পারলেন না। এখনো সালমান রহমানের বিচার করতে পারলেন না, এখনো টিপু মুনশির বিচার করতে পারলেন না, এখনো পলকের বিচার করতে পারলেন না, এখনো এই আইনমন্ত্রীর বিচার করতে পারলেন না। এটা কার ব্যর্থতা? এটা কে দায়ী?
তার মানে এই সরকার বিচার করতে পারছেন না, সংস্কারের কথা বলে বেড়াচ্ছেন। আপনি একটা সংস্কার করেছেন, এগারো মাস চলে গেল, আপনাদের কমিটি করে দেওয়া হলো, দুই দুই বা ছয় ছয় বারো মাস চলে যাচ্ছে আপনাদের। এখন পর্যন্ত আপনি বলতে পারেন যে এই একটা সংস্কার আমরা সুপারিশ করলাম। আপনাকে শর্ট লিস্ট করতে পারতেন, কয়েকটা শর্ট লিস্ট করে বলতেন এই সংস্কারগুলো আপাতত শুরু হয়ে যাক, বাকিগুলো আমরা পর্যায়ক্রমে করছি, করতে পারেন। তার মানে সংস্কারও করতে পারেন না আপনি। বাকি রয়ে গেল নির্বাচন। নির্বাচন নিয়ে ভাওতাবাজি করতেছেন, বারবার বলতেছেন নির্বাচন আজকে না কালকে, এই না সেই না, এই করবেন সেই করবেন। তারপরে তিনটার একটাও আপনি করতে পারছেন না। তাহলে বিএনপি যদি সঙ্গত কারণে, যুক্তিগত কারণে যদি তার সমর্থন প্রত্যাহার করে নেওয়া যায়, তাহলে সরকার টিকে থাকবে। ইতিমধ্যে আপনি সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্বে নেমে গেছেন, সেনাবাহিনীকে আপনি আস্থায় নেন নাই, সেনাবাহিনীর প্রধানকে সেনাবাহিনীর কাছে বিলেন বানানোর চেষ্টা করছেন, সেনাবাহিনীর প্রধানকে সেনাবাহিনীর সঙ্গে সেনা সদস্যদের সঙ্গে আলাদা করার চেষ্টা করছেন। আপনি এই বিপজ্জনক খেলা খেলতে গেলেন কেন? এই খেলা খেলে গিয়ে কি হয়েছে? আজকে সেনা প্রধান নিজের অবস্থানকে আরো সুদৃঢ় করেছে। এদেশের জনগণ সেনা শাসন চায় না, সেনা শাসন হতে দিবে না, রক্তক্ষয় হবে। এবং সেনা শাসন নিয়েও আসেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক সেনাপ্রধান, সে দেশটাকে শান্তির পথে নিয়ে যেতে চাচ্ছে, সে অশান্তি গৃহযুদ্ধকে এড়ায় নিয়ে গেছে। সেই সেনা প্রধানকে আপনি কথায় কথায় কন্ডেম করছেন, অপমান করছেন, যাকে তাকে দিয়ে তাকে গালাগালি করাচ্ছেন। এখন সবাই সহ্য করতেছে, সবার সহ্যের তো একটা সীমা আছে, সহ্য করা উচিত, আমরা ধৈর্য ধারণ করব, কিন্তু আল্লাহ তো বলেছেন ধৈর্যের একটা সীমা আছে, সে সীমা অতিক্রম করেন না। কাজে আজকে এই বিভেদগুলো যত হবে, যতই সরকার ব্যর্থ হবে, ততই আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ সুযোগ করে দেবেন। কারণ জামাত কেন চাচ্ছে না বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি কেন চাচ্ছে না জামাত ক্ষমতায় আসুক, তারা তো উভয় মিলে করছে। কেন তারা ঐক্যবদ্ধ বলে না যে এনসিপি ক্ষমতায় আসুক? তা আপনার তিন পক্ষ ঐক্যবদ্ধ না, তিন পক্ষ মারামারি কাটাকাটি করবেন, তাহলে শেখ হাসিনাকে কেমনে প্রতিহত করবেন? শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পেরেছেন, কিন্তু আবার যে ক্ষমতায় আসবে না, আমি তো দিব্য চোখে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নাচতে নাচতে বাংলাদেশে ক্ষমতায় আসতেছে। আপনাদের বিপদ যত বাড়বে, যত বিএনপিকে ঠেকাতে যাবেন, যত বিএনপির চরিত্রহনন করবেন, যতই তারেক রহমান গালাগালি করবেন, ততই শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা তত প্রকট হবে, তত বেশি বেগবান হবে। কাজে আপনাদেরকে বুঝতে হবে, আজকে হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী সকল শক্তির ঐক্য চাই, এবং সেই ঐক্য যদি না থাকে, এবং সেই ঐক্যের নেতৃত্ব একমাত্র তারেক রহমান দিতে পারবে, কারণ সে বড় দলের নেতা। আপনি নস্যি, আপনি দশজন পনেরো জন লোক নিয়ে পার্টি করেছেন, আপনি বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হবেন না, আর কি একটা সীমা আছে তো। আপনার তো যে কোনো কথা বলার যুক্তি থাকতে হবে তো। আপনার আপনার কাছে ঐক্যবদ্ধ হতে হবে কেন?
আমরা তো ডক্টর ইউনূসকে মানি, ডক্টর ইউনূসকে বলছি প্রধানমন্ত্রী হোক, আগে পাঁচ বছর ক্ষমতা থাকুক, তারেক রহমান তো দরকার পড়লে পাঁচ বছর ক্ষমতায় আসবে না, থাকবে লন্ডনে, কিন্তু তার দলকে আপনি অবজ্ঞা করবেন আর সেখানে আওয়ামী লীগকে প্রতিহত করবেন। বিএনপিকে যত মাইনাস করার চেষ্টা করবেন, বিএনপিকে যত প্রতিহত করার চেষ্টা করবেন, তত আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসা তত বেশি সহজ হবে এবং তত বেশি বেগান্বিত হবে। কাজেই যদি আওয়ামী লীগকে ঠেকাতে চান, আমি পরিষ্কার বলতে চাই, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন করেন, জাতীয় সরকার গঠন করে তারেক রহমানের নেতৃত্বে হোক বা ডক্টর ইউনূসের নেতৃত্বে হোক একটি নির্বাচিত সরকার গঠন করেন, তাহলে আওয়ামী লীগকে প্রতিহত করা সম্ভব হবে।